এমপি আনার হত্যা, অন্যতম আরও দুই আসামি গ্রেফতার। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার অন্যতম দুই পলাতক আসামি ফয়সাল ও মোস্তাফিজকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের একটি দল। ছাব্বিশ জুন বুধবার দুপুর থেকে হেলিকপ্টারে খাগড়াছড়ি ও চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে ডিবি। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে ডিবি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের ঢাকায় নিয়ে আসা হচ্ছে, পরে ব্রিফিং করে বিস্তারিত জানানো হবে। ডিবি সূত্র জানিয়েছে, তাদেরকে ধরতে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে ডিবির একাধিক টিম দুপুর থেকে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। এখন ফয়সাল ও মোস্তাফিজকে হেলিকপ্টার যোগে ঢাকায় আনা হচ্ছে। তাদের কাছে এমপি আনার হত্যাকাণ্ডের অনেক তথ্য উপাত্ত রয়েছে, তাদের থেকে অনেক কিছুই জানা যাবে বলে জানিয়েছেন ডিবির তদন্ত কর্মকর্তারা। ডিবি সূত্র বলছে, সন্দেহভাজন আসামিদের মধ্যে মোস্তাফিজুর ও ফয়সাল সংসদ সদস্য খুন হওয়ার আগে গত দুই মে কলকাতায় যান। তারা দেশে ফিরে আসেন উনিশ মে। এই দুজনকে হন্য হয়ে খুঁজছিল ডিবি। দুজনের বাড়ি খুলনার ফুলতলায়। এর আগে ছাব্বিশ জুন বুধবার দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঝিনাইদহ জেলা কারাগার থেকে কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশের ভ্যানে নিয়ে আসা হয় শহরে। পরে তাকে পায়রা চত্বর সংলগ্ন গাঙ্গুলি হোটেলের পিছনে একটি পুকুরের কাছে নিয়ে যায় পুলিশ। সে সময় পুকুর পাড়ে দাঁড়িয়ে বাবুর কাছ থেকে শুনে জেলেদের নামিয়ে অভিযান চালানো হয়। অভিযান শেষে দুপুর একটার দিকে ঝিনাইদহ শহরের পায়রা চত্বর এলাকায় হারুনুর রশিদ বলেন, এ হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী, অর্থ যোগানদাতা ও কিলিং মিশনে অংশ নেয়া অনেককে ইতিমধ্যেই গ্রেফতার করেছি।